আজকের অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। দীর্ঘদিন ধরে আমাদের ক্লাস করা হয় না, পড়ালেখা করা হয় না একদমই। পড়ালেখার সাথে আমাদের কোনো যোগাযোগ বা কানেকশন নেই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে থেকে আবার পুনরায় আমাদের ক্লাস শুরু করব। তার আগে আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমি সুলতানা আক্তার মেরি, সহকারী শিক্ষিকা, Nabagram high school, Kabirhat, Noakhali. Class হচ্ছে ষষ্ঠ শ্রেণী, বিষয় হচ্ছে বাংলা দ্বিতীয় পত্র, বাংলা ব্যাকরণ ও নির্মিতি। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ভাব সম্প্রসারণ, আর সেটি হচ্ছে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। এর আগে আমরা জেনে নিই যে ভাব সম্প্রসারণটা মূলত কি। প্রতিটি ভাষারই এমন কিছু বাক্য রয়েছে যেগুলোতে লুকিয়ে আছে গভীর ভাব। বিভিন্ন সাহিত্যিক, কবি, মনীষীরা কিংবা তাদের হাজারো বছর ধরে প্রচলিত কতগুলো রয়েছে জীবন সাহিত্যিকতা, আর এই সাহিত্যিকতার মধ্যে লুকিয়ে আছে কতগুলো মনের ভাব। আর এই ভাবগুলো বা এই ভাষাগুলো সহজভাবে সম্প্রসারণের কাজ হচ্ছে, সহজভাবে বুঝিয়ে দেওয়াটা হচ্ছে ভাব সম্প্রসারণ। আমরা জানি যে পরিশ্রম ছাড়া কোনো ব্যক্তি পৃথিবীতে সফল হতে পারে না। প্রথমে আমরা জেনে নিই মূল ভাব। একটা ভাব সম্প্রসারণকে তিনটি ভাগে খণ্ডিত করা হয়েছে। একটা হচ্ছে মূল ভাব, একটা হচ্ছে সম্প্রসারিত ভাব, আর একটা হচ্ছে মন্তব্য বা সিদ্ধান্ত। প্রথমে আমরা জেনে নিব যে মূল ভাবটা কি। পৃথিবীতে কোনো মানুষের ভাগ্য নিয়ে জন্ম নেয় না, তার ভাগ্যটাকে সে নিজে পরিবর্তন করতে হবে। এবার হচ্ছে সম্প্রসারিত ভাব। পরিশ্রম ছাড়া কোনো ব্যক্তি স্বর্ণ শিখরে আহরণ করতে পারে না। যদি তুমি পরিশ্রম করো তাহলে ভালো কিছু তুমি অবশ্যই অর্জন করতে পারবে, আর যদি তুমি পরিশ্রম না করো তাহলে তোমার দ্বারা কিছুই সম্ভব না। আমরা এটা বলে থাকি যে আমি এটা করব, সেটা করব, আমি পরীক্ষায় ভালো ফলাফল করব। হ্যাঁ ঠিক আছে, ভালো ফলাফল করতে পারি, আমাদের মনের একটা স্বপ্ন থাকে, একটা ধারণা থাকে যে আমরা ভালো ফলাফল করব। কিন্তু এই ভালো ফলাফল করার জন্য আমাদের অবশ্যই পরিশ্রম করতে হবে, অবশ্যই ভালোভাবে পড়ালেখা করতে হবে, আর ক্লাসে যে টিচাররা কি পড়ায় অবশ্যই সেগুলো মনোযোগ দিতে হবে। যদি তুমি মনোযোগই না দাও, ভালো করে না পড়ো, ভালো করে বাক্যটাতে কি বলছে অর্থটা যদি নাই বুঝো, তাহলে তুমি কিভাবে ভালো ফলাফল করবে? এই কারণে বলতেছি যে যতই পৃথিবীতে জ্ঞানী, ধনবান, কোটিপতি বলো, সবাই কিন্তু তাদের জ্ঞানটাকে, শিক্ষাটাকে এমনভাবে আয়ত্ত নিয়ে আসছে, যেমনভাবে পড়ালেখা করছে, জ্ঞান অর্জনটা করছে, তারা পরিশ্রম করছে। আর পরিশ্রম ছাড়া কোনো কিছু সম্ভব নয়। মহান আল্লাহ তাআলাও বলেছেন, তুমি যতক্ষণ না পর্যন্ত চাইবে যে তোমার ভাগ্যটাকে পরিবর্তন করতে, আমি ততক্ষণ পর্যন্ত তোমার ভাগ্যটা পরিবর্তন করতে পারবো না। কারণ যে কোনো একটা ব্যক্তি চাইতে হবে যে তার আকাঙ্ক্ষা কি, চাহিদাটা কি, কি চাচ্ছে, তার আকাঙ্ক্ষা কি, সে কি করতে চাইতেছে, তাহলে আল্লাহ নিজে ওখানে নির্মাতা সৃষ্টি করবেন।
শিক্ষা, একটা শিক্ষিত লোক যেরকম অনেক কিছু বুঝিয়ে থাকে, একটা অশিক্ষিত লোক কিন্তু সেরকম একটা বুঝে না। আর যারা জ্ঞানী ব্যক্তি হন, বিবেকবান ব্যক্তি হন, তারা কিন্তু একটু কথা কমই বলে থাকেন। যেরকমটা পরিশ্রম যেরকম হচ্ছে শিক্ষার একটা প্রসূতি, তেমনি ভাবে মা যেরকম একটা সন্তানের প্রসূতি, শ্রমও কিন্তু তেমনি পরিশ্রমের একটা প্রসূতির মধ্যে পড়ে।
এটা পাঁচ সাড়ে।
সো বেশি বেশি শ্রম করো আর বেশি বেশি পড়ালেখা করো, তাহলে বুঝতে পারবা যে তোমার পরিশ্রমটা কি বিফলে যাচ্ছে নাকি অবশ্যই সেটা কাজে এসছে। পরিশ্রম যদি করতে পারো, জীবনে দেখবা অনেক কিছু তুমি করতে পারবা। এমন স্বর্ণ শিখরের আহরণে তুমি পৌঁছাবা যেখানে তুমি এটা কল্পনায় করো নাই। তো শিক্ষার্থীরা, যদি আজকের এই ক্লাসটা ভালোভাবে দেখো কিংবা ভালোভাবে মনোযোগ সহকারে শুনে থাকো, পড়ে থাকো, অবশ্যই তুমি এই ভাব সম্প্রসারণটাতে কি বলছে বা এই বাক্যর ভঙ্গিমাতে কি বুঝাতে চাইছে অবশ্যই তুমি তা ভালো করে পড়তে পারবা এবং কি জানতে পারবা। পরিশ্রমহীন কোনো ব্যক্তি কখনো বিফলে যায় না। যে যতটুকু পরিশ্রম করে ততটুকু সে কিন্তু ফল পায়। পরীক্ষার ভালো ফলাফল করার জন্য, ভালো রেজাল্ট করার জন্য মনের অনেক অনাকাঙ্ক্ষিত স্বপ্ন আমাদের থাকে যায়, কিন্তু এখানে একটা সত্য কথা হচ্ছে যে আমরা ভালো করে পড়ি না। যদি ভালো করে পড়েই থাকি তাহলে আমার আমাদের পরিশ্রম কিন্তু কখনো বিফলে যাবে না। সো এই কারণে বলা হচ্ছে যে পরিশ্রম হচ্ছে সৌভাগ্যের প্রসূতি। পরিশ্রম যেরকম সৌভাগ্যের প্রসূতি, একটা সন্তানের প্রসূতি হচ্ছে কি তার মা। এই কারণে পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি বলা হয়েছে। আর যদি পরিশ্রমই করে থাকো, অধিক সধিক মনোযোগ না দিয়ে থাকো, পড়ালেখাটা যদি তোমার নিজের আয়ত্তে তুমি নিজে নিয়ে আসতে পারো, অবশ্যই তোমার শ্রমগুলা কখনো বিফলে যাবে না। আর শ্রম বলতে আমরা বুঝি যে মেহনতি কিংবা খাটুনি, একটা কাজ করা, এটা বলতে বুঝি আমরা শ্রম। তো আজকের এই পরিশ্রম সৌভাগ্যের প্রসূতিতে আমি মোটামুটি আমার মতো করে অনেক কিছু ধারণা দিয়েছি। এটা যদি তোমরা ভালো করে তোমাদের আয়ত্তে নিয়ে আসতে পারো, অবশ্যই তোমরা এই ভাব সম্প্রসারণটি আসলে যে কোনোভাবে হোক তোমরা অ্যান্সার দিতে পারবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার আগামী ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।